আপনার এরকম ভাঙা দাঁত থাকলে ফেলে না দিয়ে সেটি কিন্তু রুট ক্যানেল করে করবেন, করে পার্মানেন্ট ক্যাপ করে দাঁতটি কিন্তু পারেন। সো অনেকেই আছি যারা এরকম দাঁত ভেঙে গিয়েছে তখন তারা ফেলে দেই। ফেলে না দিয়ে কিন্তু আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কিন্তু এখন দাঁতটি রাখা সম্ভব। আপনারা যদি এরকম দাঁত নিয়ে ভুক্তভোগী থেকে থাকেন তাহলে ডেন্টাল ভিউতে যোগাযোগ করুন। ডেন্টাল ভিউতে কিন্তু এইরকম দাঁতের খুব ভালো ম্যানেজমেন্ট হচ্ছে এবং সুন্দরভাবে দাঁতটি ভবিষ্যতে রেখে দেওয়া হয়। আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা ডেন্টাল ভিউ চ্যানেলে কিন্তু নিয়মিত এবং মুখ এবং দাঁত রিলেটেড এরকম ভিডিও দিয়ে যাচ্ছি। সকলে আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন এবং অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।